ছেলের সলিড শুরুর পরেই প্রথম শীতকাল পড়তেছে, মানে ওর 1 বছর কমপ্লিট হবে ডিসেম্বরের 25 তারিখে। তো গত বছরই ও শীতকালেই হয়েছে, ওর বার্থডেও সামনে চলে আসতেছে। যাই হোক, এখানে আমি একটু সবজি রান্না করছি ওর জন্য, এর আগের দিনও করছিলাম। ও যে এত পছন্দ করবে সেইটা আমি বুঝি নাই, তাই আবারও রান্না করছি। একই প্রসেসে রান্না করা, তো সেইটি আপনাদের কাছে আজকে শেয়ার করব। তো ওর খাবার টাইম হয়ে গেছে, আমি ওকে খুব ভালো মতো সার্ভ করে দিলাম। এখনই ওকে বসাই দিব খাওয়াইতে। তার আগে তো ওরে বিপ পরাইতে হবে, পুরা শরীর মেখে ফেলবে যেহেতু হলুদ টলুদ দিয়ে রান্না করা। হলুদের দাগ কিন্তু জামায় ভরলে সেইটা উঠে না, খুব ঝামেলা হয়, বাচ্চাদের ড্রেসগুলো নষ্ট হয়। তো বিপ খুবই কাজে দেয় আমার এই ক্ষেত্রে, যেহেতু শীতকাল আমি ফুল হাতা বিপ ইউজ করি, তাই হাত অত মাখে না বা শরীরে অতটা ভিজে না। বেবি লেড উইনিংয়ের ক্ষেত্রে এই বিপটা খুব বেশি কাজে দেয় আমার যেমন হয়। আমার ছেলেকে আমি একদম ছোট থেকেই সবজি, অনেক রকম সবজি খাওয়াইছি যতটুকু আমি আমার হাতের নাগালে পাইছি আর কি। এর জন্য ও সবজি মাশাআল্লাহ পছন্দ করে। পার্সোনালি আমিও অনেক সবজি পছন্দ করি। অনেক বাচ্চারাই আছে সবজি খায় না, অনেক মার বিভিন্ন কমপ্লেন থাকে আমার বাচ্চা মাছ মাংস ছাড়া খাই না। তো এদিক থেকে আমার প্যারা অনেকটা কম যে আমার ছেলে সবজি মোটামুটি পছন্দ করে। যাই হোক, রেসিপিতে চলে আসি। তো আমার বাসায় আজকে ছিল পেঁপে, লাউ, মিষ্টি কুমড়া, একটু আলু নিয়ে নিছি আর একটু পেঁয়াজ রসুন কেটে নিছিলাম। এখানে জাস্ট আপনাদেরকে দেখাইলাম পরিমাণটা কতটুকু কি পরিমাণে নিছি। আপনারা আপনার বাচ্চার খাবার রুচি অনুযায়ী নেবেন, যে যেরকম প্রথমবারের মতো দিবেন বা যেরকম ইচ্ছা দিতে পারেন। আমি আমার মন মতো শেপ করে কেটে নিছি। তো সব আমি খুব ভালো মতো ধুয়ে নিছি, যেহেতু একসাথেই রান্না করবো, আলাদা আলাদা রাইখা লাভ কি, একবারেই ধুয়ে রাখলাম। তো যেহেতু ফিঙ্গার ফুড হিসেবেই দিব আমি সেভাবেই রাখছি, এবার বেশি মোটা করি নেই, মিডিয়াম একটু টেক্সচারে রাখছি। তো এখানে আমি তেলের মধ্যে আস্ত জিরা আর পেঁয়াজ রসুনটা দিয়ে দিছি। জিরাটা জাস্ট স্মেলের জন্য দিছি যে একটু ঘ্রাণটা ভালো লাগবে। পেঁয়াজ রসুন দেওয়ার পরে আমি এখানে সবজি দিয়ে দিলাম। তো এই তো হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে নামাই নেব, কষায় টষাইয়া মানে পানি দিয়ে দিব। যাদের বাচ্চার বয়স মোটামুটি 1 বছর হয়ে গেছে তারা তো লবণ দিতেই পারেন। আমি এখানে লবণ মোটামুটি স্কিপ করছি, কারণ আমার বাচ্চার 11 মাস বয়স, এখনও আমি ওইরকমভাবে লবণ দিচ্ছি না, দিব ইনশাল্লাহ। আর 1 মাস গেলেই হয়তো লবণ দেওয়ার ট্রাই করব। আর এখন আমি একটু একটু ঝাল খাওয়াতে ওকে অভ্যস্ত করছি, যেহেতু আর 1 মাস আছে, বেশি টাইম নেই। ওর বার্থডে কমপ্লিট হবে, মানে 1 বছর কমপ্লিট হবে। তো এই যে পানি টানার পর আমি নামাই নিছি, এইটাকেই সার্ভ করেছিলাম। আমার ছেলে এটাকে পছন্দ করেই খাইছে, সেটা তো আপনারা প্রথম ভিডিওতেই দেখলেন। তো কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।